আমাদের Inventory সেকশনটা আমরা চেক দিলাম এবং চেক দিলাম পরে কিন্তু এখানে দেখলাম অসংখ্য কার্ড কিন্তু আমাদের জমা হয়ে গেছে। কোন কার্ডের কি কাজ আমরা সেটাও জানি না, বাট আজকে আমরা সমস্ত কার্ডগুলো খালি করব। অর্থাৎ যে সমস্ত জিনিসে আজকে স্পিন মারা যায় আমরা সমস্ত জিনিসে স্পিন মেরে দেখবো যে ফ্রিতে কোনো ভালো কিছু পাওয়া যায় না। সো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো চলো আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, প্রথমেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম ক্রেট কুপন। ভাই এটা কিসের কুপন আমি জানি না, নয়টা আছে আমার কাছে ভাই। এগুলো কোথা থেকে আমার কাছে জমা হয় আমি জানি না ভাই, কারণ অনেক গেমও আমার খেলা পড়ে না তেমন একটা, মাঝে সাঝে খেলা পড়ে, তাও আবার ভিডিও বানানোর জন্য, এক্সট্রা কোনো প্র্যাকটিসের জন্য খেলা পড়ে না ভাই। এই কার্ডটা গেল কই? আচ্ছা এই তো কার্ডটা, এটা দিয়ে আমরা কি এইটা স্পিন মারতে পারবো নাকি? এটা বাদে কি স্পিন মারা যাবে ভাই জানি না। আপাতত এইটা যেহেতু সামনে এসেছিলো আমার মনে হয় আহ, এইটাতেই আমাদের স্পিন মারাটা ঠিক হবে ভাই। নয়টা আছে, নয়টা কি পাবো আমি জানি না ভাই, পাওয়ার তো কথা না। এই বান্ডিলটা হচ্ছে মেইন বান্ডিল এটার। তো দেখা যাক, আমি স্পিন মেরে দেই আহ, একটা একটা করে ভাই। অ্যানিমেশনটা স্কিপ যদি না দিই তাহলে কেমন দেখাইবে? ও ওকে, এইটা হচ্ছে আমাদের অ্যানিমেশনটা দেখায়, তো এটা স্কিপ দিয়ে দেওয়াটাই ভালো, এটার দরকার নাই আমাদের, যেহেতু আহ, অনেকগুলা কার্ডই আছে ভাই, ভালো পরিমাণে কার্ডই আছে। সো আমরা সবগুলো আস্তে আস্তে করে আজকে পুরো আমাদের কিন্তু Inventory টা খালি করে ফেলবো, কোনো কার্ড রাখবো না ভাই, যেগুলো ইউজ করা যাবে সবগুলো ইউজ করে ফেলবো। ওকে, সো আমাদের এই কার্ডটা ইউজ করা শেষ। দেন আমাদের এইটা দেখতে পারতেছি, এটা আমাদের র্যাঙ্ক ক্লাসিক ম্যাচ আমরা কাজে লাগাতে পারবো। এখানে ভাই ক্লাসিক রেট কুপন আছে তিরিশটা, ভাই তিরিশটা আছে, দেখা যাক ভাই তিরিশটা যদি মেরে দিই ভাই কিছু না কিছু তো দিয়ে দেবে নাকি ভাই। এটা এটা ফা- ফালতু জিনিস আছে অনেক, বাট এইগুলো উপরের গুলো সুন্দর আছে, একটা কিছু দিয়ে দিলেই হয়। এটা ক্লিক করলে কি হয় ভাই? আমরা কি চাইলে উইশ করতে পারবো নাকি? আমাদের কোনটা লাগবে এরকম কিছু নাকি? যদি সেরকম হয় তাহলে আমরা এইটা উইশে রাখি নাকি? দেখা যাক, দশটা মেরে দিছি ভাই, কোনো কিপটামি করবো না, সব মেরে দেবো, কাজে লাগে নাই ভাই। আমাদের কালেকশন লেভেল ইনক্রিজ হয়ে গেছে, এখান থেকে আমরা কিছু পাই নাই, প্যারা নাই। পরবর্তীতে এইটা টোকেন আছে আমাদের চারটা, এটা হচ্ছে আমরা সেট আপগ্রেড করতে পারবো, বাট আমাদের কাছে সেটই নাই, আপগ্রেড তো করতে পারবো না। এটা আছে দুইটা, এই আবার সাপ্লাই ক্রেট কুপন আছে ষাটটা, এই ষাটটা আমরা এখানে মেরে দেবো। আমাদের এখানে এই বান্ডিলটা কিন্তু আমরা পেয়েছি, আছে আমাদের কাছে, এটা নিয়ে আলাদা ডেডিকেটেড ভিডিও আসবে। আমি এভাবেই আসলে স্পিন মেরে দিছিলাম আন্দাজে এবং আন্দাজেই পেয়ে গেছি, তো ওটা নিয়েও ডেডিকেটেড আলাদা ভিডিও আসবে। আপাতত আমাদের এইটা দরকার নাকি এই দুইটা জিনিস। দেখা যাক, ষাটটা টোকেন আছে, ষাটটাই মেরে দেবো আমরা।
দিয়ে দে ভাই, কিছু দিয়ে দে। এত সহজ না ভাই, লাখ লাখ UC খরচ করেও মানুষ কিছু পায় না, তা আমি এই কার্ড দিয়ে কিভাবে পাবো এটাও আসলে বিষয়। তো এখানেও আমরা কিছু পাই নাই। দুইশো ষোলোটা এটা কি আছে? এটা সিনক্রোনাইজ করলে আমরা ওকে, এটা সিনক্রোনাইজ করলে আমরা আলাদা আরো ক্রিয়েট কুপন পাবো ভাই। এখন তো দিয়ে দেবে নাকি? এখন যদি দিয়া দেয় রে ভাই, কিছু দিয়া দে ভাই। দিল না, দিল না ভাই, কিছু দিল না, আমাদের ফকির বানাই ছাড়লো। দেখা যাক আর একটা আছে, একটা মেরে দেবো, কিছু পাবো না জানি। এটা কি পেয়েছি ভাই? গাড়ির স্কিন পেয়েছি নাকি? না ভাই, গাড়ির রাং করার জিনিস পাইছি হয়তো। তারপর আমাদের এক্সপি আছে নয়শো, এই এক্সপি দিয়ে আমরা এখান থেকে কিছু কিনতে পারবো, বাট এখানে কেনার মতো আমাদের কিছুই নাই, তো এটার আসলে দরকারও নাই। পেইন্ট আছে, পেইন্ট দিয়ে আমরা এখানে কালার করতে পারবো ভাই। আমাদের আর হয়তো কিছু নাই এখানে। এটাই সিনক্রোনাইজ করলে আমরা এখান থেকে একটা কার্ড পাবো। এই কার্ডটা আমরা কিসে ইউজ করতে পারবো? ওকে, এইখানে ইউজ করতে পারবো। এই বান্ডেলটা ভাই আমাদের দিবে না, তারপর ইউজ করে ফেললাম আমরা। দেখা যাক আর কি কি আছে ভাই, তাড়াতাড়ি শেষ করতে হবে ভাই। এখানে একটা গিফট বক্স পেয়েছি আমরা, এটা ওপেন করে ফেলি। আর একটা গিফট বক্স আছে, দুইটা আছে ভাই, দুইটাই আমরা ওপেন করে ফেলি। আর জামা পাইছি, বাট কিছু টাইমের জন্য আর কি, পার্মানেন্ট না। পার্মানেন্ট কিছু লাগবে ভাই, এমনিও গেম খেলা পড়ে না, তো পার্মানেন্ট কিছু থাকলে যে কোনো সময় খেলতে পারবো আর কি। কি নিলাম ভাই এখান থেকে? এটা কিসে ক্লিক করছিলাম আমি খেয়াল নাই। এটা আবার সিনক্রোনাইজ করলে আমরা আবার ক্রিয়েট কুপন পাবো। আচ্ছা, আগে সবগুলো চেক দিয়ে নিই, তারপর যেগুলো আবার কি করে পাবো ওইগুলো আবার আলাদা করে ইউজ করবো না। এখানে সিজন টোকেন আছে, সিজন টোকেন দিয়ে কিনেও যেতে পারে। সতেরোশো একচল্লিশ আছে, সতেরোশো একচল্লিশ দিয়ে কি নেওয়া যেতে পারে ভাই? এমবিবি কার্ড হচ্ছে আমাদের পঁচিশশো। এমবিবি তো আমি জীবনেও হব না, তো ওটার দরকার নাই। এই বান্ডেলটা নিয়ে নেবো নাকি? এই বান্ডেলটা তো ভালো আছে। আচ্ছা, বান্ডেল নিয়ে নিই আমরা, এইটা এই বান্ডেলটা পারচেস করে নিই, ইকুইপ করে দেখি কেমন লাগে আমাদের। হুম, দারুণ লাগতেছে ভাই, দারুণ লাগতেছে, প্যারা নাই। এই ষোলোটা আমরা এখনই ব্যবহার করে ফেলি ভাই। এতগুলা স্পিন মারলাম, কিছু তো দিয়ে দে। সব ভাই, সব জামাগুলো যা পাইতেছি সব টাইম লিমিটের জন্য, পার্মানেন্ট কিছু দিতে আসে না। আমাদের শেষ কার্ড।
ভাই এখানে তো আর কিছু ইউজ করার মতো দেখতে আসি না। আমাদের রিকল টোকেন, সেটা পনেরোটা আছে, পনেরোটা দিয়ে ভাই আমাদের নেওয়ার মতো কিছু নাই। এটা থেকে যায়, যদি ভবিষ্যতে আরও হয় তখন কিছু নেওয়া যাবে। এই পার্ক ভাউচার দিয়ে আমরা একটা বান্ডেল নিয়েছিলাম, মে বান্ডেল। বান্ডেলটা সুন্দর আছে, ওটা নিয়েও আলাদা ডেডিকেটেড ভিডিও আসবে। এটাই কিছু নাই। আমার মনে হয় যে ভাই আমাদের আইডিতে আর কিছু নাই এখানে ভাই, সব কিছু ইউজ করা শেষ। আচ্ছা রুম কার্ড আছে আমাদের কাছে। রুম কার্ড কি রেয়ার নাকি? আমার কাছে একটা আছে নাকি চারটা? চারটা আছে, চারটা। আচ্ছা রুম যারা যারা খেলতে চাও অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমরা লাইভে এসে রুম কার্ডটা ওপেন করব। দেখা যাক, আর তো এখানে কিছু আমরা দেখতে পারতেছি না। আমাদের একটা নেম কার্ডও আছে, আমরা এর আগে একটা নেম কার্ড ইউজ করেছি, বাট আরও একটা আছে। রিসোর্সেস প্যাকগুলো ওপেন করে নিই।
অ্যাট লাস্ট কিন্তু আমাদের Inventory সেকশনটা খালি হয়ে গেছে। আমরা কিন্তু এর আগেও স্পিন মেরেছিলাম, বাট আমাদের এই ভিডিও বানানোর সময় আমরা স্পিনে কিছু পাইনি। বাট ভিডিও বানানোর আগে আমরা যখন স্পিন মেরেছিলাম তখন কিন্তু আমরা দুই দুইটা বান্ডিল সেট পেয়ে গেছি। সো সেই দুইটা বান্ডিল সেট নিয়ে আলাদা ডেডিকেটেড ভিডিও কিন্তু আসবে আমাদের চ্যানেলে। সো সেই পর্যন্ত ওয়েট করতে হবে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে রাখতে হবে, কারণ প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলে ইন্টারেস্টিং ভিডিও আসবে। সো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবা। সো টিল নেক্সট ভিডিও, সবাইকে বাই।